ছোট পর্দার বর্তমান সময়ের দর্শকপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা। ব্যক্তি জীবনে দুই হাজার চোদ্দ সালে ভালোবেসে ফজলুল হককে বিয়ে করেছিলেন তিনি। সেই সংসার ছিল তার একটি কন্যা ও পুত্র সন্তান। তবে বিয়ের চার বছরের মাথায় ভেঙে যান অভিনেত্রীর সংসার। দুই হাজার আঠারো সালেই স্বামীর সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন তিশা। কয়েক বছর সিঙ্গেল মাদার হিসাবে থাকার পরে দুই হাজার বাইশ সালে আজগর নামের এক যুবককে বিয়ে করেন অভিনেত্রী। দুইজনের পরিচয়ের মধ্য থেকেই সেই সম্পর্ক বিয়েতে রূপ নেয়। বর্তমানে স্বামী সন্তান নিয়ে সংসার, পাশাপাশি অভিনয়টা চালিয়ে গেলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে তাসনুভা তিশা বললেন, বিয়ে করাটাই সবচেয়ে বড় ভুল। কেন বিয়ে করা সবচেয়ে বড় ভুল ছিল সেই কারণ খোলসা না করলেও অভিনেত্রী বললেন, আমার মনে হয় আমার বাচ্চাদেরও আমি বিয়ে দেব না, মানে তাদেরকে বিয়ের জন্য চাপ বা উৎসাহ দেবে না। তবে যদি তারা নিজ থেকে কখনো বিয়েতে আগ্রহ হয় সেখানে আটকাবো না। তিনি আরও বললেন, বিয়ে বিষয়টা অনেক বড় বিষয়, এটা একটা দায়িত্ব, বিশেষ করে মেয়েদের জন্য। তাদের অন্য একটা পরিবারে যেতে হয়, অন্য একটা পরিবেশে মানিয়ে নিতে হয়। যদি আমার সন্তানেরা সেটা করতে চায় তাহলে আমার আপত্তি নেই, তবে আমি তাদেরকে বিয়ের জন্য উৎসাহ দেব না, বাকিটা তাদের ইচ্ছা। বর্তমানে তিশাকে অভিনেতা আরশ খানের সঙ্গে জুটি বেঁধে একাধিক নাটকে কাজ করতে দেখা গেছে, যে কারণে তাদের নিয়ে প্রেমের গুঞ্জনও ছড়িয়েছে। তবে অভিনেত্রী জানিয়েছেন, আরশের সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই, একসঙ্গে জুটি বেঁধে কাজ করছেন বলেই বিভিন্ন গুঞ্জব ছড়িয়েছে। তাসনুভা তিশাকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।